বিএনপি ঘোষিত একত্রিশ দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আশুলিয়ার কাঠগড়া বাজার এলাকায় লিফলেট বিতরণ ও সাধারণ জনগণকে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্পর্কে ধারণা দিলেন আশুলিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ব্যাপারী। যুবদল কর্মী শাহাবুদ্দিন ব্যাপারী বলেন, বিএনপি জনগণের দল, রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি। ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের নেতৃত্বে আমরা পূর্বের সকল আন্দোলন সংগ্রামে ছিলাম, ভবিষ্যতে জনগণের সকল ধরনের কাজ আমরা করে যাব। স্থানীয় সাধারণ দলীয় বিভিন্ন স্তরের নেতাকর্মীর সাথে নিয়ে কাঠগড়া বাজার এলাকায় তিনি লিফলেট বিতরণ করেন।
চেয়ারম্যান তারেক রহমান, তার কোনো বিকল্প নাই। আমরা মনে করি অতি দ্রুত এই বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে সেই দায়িত্ব গ্রহণ করবেন। রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা উত্থাপন করেছেন, তারই ধারাবাহিকতায় আমরা আশুলিয়া ইউনিয়ন যুবদল সহ সাভার পৌর, সাভার থানা, আশুলিয়া থানা, ঢাকা উনিশ, সাভার আশুলিয়া গণমানুষের নেতা ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক জনাব আইয়ুব খানের নেতৃত্বে এই একত্রিশ দফার লিফলেট আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং এই লিফলেটে কি কি আছে আমরা সেও উত্থাপন করছি। এখানে বলা আছে Bangladesh প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের গণতান্ত্রিক নাগরিক অধিকারের কথা। এখানে বলা আছে সুশাসন, আইন শৃঙ্খলা সহ নিরপেক্ষ বিচার ব্যবস্থার কথা। এখানে বলা আছে গণতান্ত্রিক নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের দরকার। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, অর্থনীতি, অবকাঠামো সহ মানুষের কল্যাণে আসে প্রত্যেকটা বিষয়ে এই একত্রিশ দফা উত্থাপন করা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ মনে করে এই একত্রিশ দফার বাস্তবায়ন হলে বাংলাদেশের বিভিন্ন দুর্বল অবকাঠামো সহ অর্থনৈতিক দুর্বলতা কাটিয়ে শক্তিশালী অর্থনৈতিক রাষ্ট্র হিসেবে Bangladesh পরিচিতি লাভ করবে এবং বিশ্ব দরবারে শান্তিপ্রিয় দেশ হিসেবে Bangladesh মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। দীর্ঘ সতেরো বছর লক্ষ লক্ষ নতুন ভোটার হয়েছে বাংলাদেশে। তারা ভোট কি জিনিস দিতেই শিখে নাই, তারা ভোট কিভাবে দিতে হয় জানেই না। এই বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ নির্বাচনের বাইরে না, কারণ Bangladesh গণতান্ত্রিক রাষ্ট্র, নির্বাচনের মাধ্যমে সরকার হবে, এর বিকল্প নাই। বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ ভোট দেওয়ার জন্য অতি আগ্রহী। তাই এই তৃণমূল সহ বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ মনে করে যত দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার এই বাংলাদেশে দরকার।